Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
ছেলের হাতেই মা খুন, প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যেই দেহ ফেলে রাখলো ছেলে। রাতেই মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে মহেশতলার জগন্নাথনগর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, মাকে খুন করে প্লাস্টিকটিকে মুড়ে বাড়ির মধ্যেই দেহ ফেলে রাখে ছেলে ও বৌমা। এরপরই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে গিয়ে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে মহেশতলা থানার পুলিশ। মহিলার দেহ বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি ছেলে ও বৌমাকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রভানাথ তার এক ছেলে ও মেয়েকে নিয়ে বাড়িতে থাকতেন। ছেলে বিজয়নাথের বিয়ের পর থেকে শুরু হয় অশান্তি। প্রায় সময় মা ও বোনকে মারধর করত। জমি জায়গা নিয়ে মা ও ছেলের মধ্যে প্রায় অশান্তি হতো বলে স্থানীয়দের অভিযোগ। সম্পত্তির কারণে মাকে খুন নাকি অন্য কোনো কারণে খুন করা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
প্লাস্টিক মানে ও চেষ্টা করেছিল গঙ্গায় ফঙ্গায় লোক।
মুখ থেকে পুরো রক্ত বেরোচ্ছিল, মুখ থেকে পুরো রক্ত বেরোনো, মুখে স্পট বসে গেছিল রক্তের, যে ছাপ বসে গেছিল।
আচ্ছা আচ্ছা, ছেলেই মেরেছে?
ছেলেই মেরেছে, আমরা শিওর ছেলেই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে।
আচ্ছা
দু তিনবার মাকে কাঠারি দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, তারপরে ওই ছেলের বউটাই মেরেছে। আমরা শিওর যে ওনার ছেলের বউটাই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে, আর কারোর কাজ হবে না। পাড়ার পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেক কিছু মানে জিজ্ঞাসা করলো, সবার নাম্বার মানে সবকিছু নিয়ে।
পুলিশ এসেছিল?
তারপরে এখন আমরা যখন দেখলাম মানে বিচ্ছিরিভাবে খুন করা হয়েছে ওনাকে।
মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েকেও মারার চেষ্টা করেছিল, মেয়েটা চলে গেছে।
বউ বাড়ি চলে গেছে।
আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে, আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত। এখন ওর মাই এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে, গ্যাস দখল করে নিয়েছে, টিভি ভেঙে দিয়েছে, এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে।
ওই ঘরটা দেখিয়ে দাও, ঘরটা দেখিয়ে দাও, ওই ঘরে থাক।
তা ওর মাকে অনেকবারই মারতে গেছে, মেরেছে। আমরা বলেছি থানায় জানাও, পুলিশ জানাও, মা ছেলের জন্য পারিনি, সেই জন্য এখন এই সুযোগটা, এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন।
তো আমিও অনেকবার বলেছি।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে বিজয় নাথ।
বিজয়নাথ।